মাত্র চব্বিশ ঘন্টা হলো নেটফ্লিক্সে রিলিজ হয়েছে স্কুইড গেম সিজন থ্রি, আর পুরো ইন্টারনেট জুড়ে এখন একটাই আলোচনা, এই সিজনটা নাকি আগের সব সিজনকে ছাড়িয়ে গেছে। আপনি যদি এই সিজনটা দেখা শুরু করে থাকেন বা শুরু করার প্ল্যান করেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য মাস্ট, কারণ আমরা আজকে এমন কিছু গোপন সত্য সামনে আনবো যা স্কুইড গেমের গল্পটাকে আপনার কাছে আরও দশ গুণ ভয়ঙ্কর করে তুলবে। এই সিরিজের প্রতিটি চরিত্র, প্রতিটি নির্মম খেলা, সবকিছুর পেছনে লুকিয়ে আছে দক্ষিণ কোরিয়ার বাস্তব জীবনের কিছু ভয়ঙ্কর আর নির্মম সত্য। এটা শুধু একটা সিরিজ নয়, গোটা সমাজের জন্য একটা ওয়ার্নিংয়ের মতো। যদি আপনাকে বলা হয় আপনার নাম মুছে ফেলা হয়েছে, আপনার পরিচয় এখন শুধুই একটা সংখ্যা, কেমন লাগবে? স্কুইড গেমের খেলোয়াড়দের মতোই দক্ষিণ কোরিয়ার ইতিহাসে এমনই এক বাস্তব নরক ছিল। উনিশশো পঁচাত্তর সাল থেকে উনিশশো সাতাশি সাল পর্যন্ত হাজার হাজার ভবঘুরে, ভিক্ষুক আর সমাজের অবাঞ্ছিত মানুষদের জোর করে তুলে নিয়ে যাওয়া হতো ব্রাদার্স হোম নামক এক সরকারি সেন্টারে। সেখানে তাদের নাম ছিল না, ছিল শুধু নম্বর। তাদের দিয়ে জোর করে কাজ করানো হতো। সামান্য ভুলের জন্য চলত অমানবিক নির্যাতন, যা এতটাই ভয়ঙ্কর ছিল যে অনেকেই মারা যেত। তাদের জীবন ছিল খেলার পুতুলের মতো, যাদের কোনো পরিচয় ছিল না, ছিল না কোনো অধিকার। স্কুইড গেমের পরিচালক এই বাস্তব ঘটনা থেকে কতটা অনুপ্রাণিত সেটা নিয়ে তিনি মুখ না খুললেও মিলগুলো এতটাই বেশি যে আপনি চমকে যাবেন। তারা ছিল সমাজের চোখে ইনভিজিবল মানুষ, ঠিক স্কুইড গেমের খেলোয়াড়দের মতো, যাদের কেউ মিস করত না। প্রশ্ন হচ্ছে, জিহুনের চরিত্র কি বাস্তব? সিজন থ্রি এ যখন জিহুন আবার খেলায় ফেরে, তার ভেতরের কষ্টটা কি আপনি অনুভব করতে পারছেন? তার এই ভয়ঙ্কর ঋণের বোঝা, তার মায়ের অসুস্থতা, তার বেকার জীবন, এই সব কিছুই শুধুই কি কল্পনা? একদমই না। জিহুনের চরিত্রটি তৈরি করা হয়েছে দক্ষিণ কোরিয়ার এক বাস্তব শ্রমিক আন্দোলন থেকে। দুই হাজার নয় সালে সাঙ্গিয়ন মোটর নামের কোম্পানি যখন হাজার হাজার কর্মীকে ছাঁটাই করে, তখন তারা তাদের জীবনের শেষ সম্বলটুকু হারিয়ে ফেলে।
এই শ্রমিকরা ধর্মঘট শুরু করে, যা একসময় রক্তক্ষয়ী সংঘর্ষের রূপ নেয়। পরিচালক একদা এই ঘটনাটা কাছ থেকে দেখেছিলেন। তিনি এই সিরিজের মাধ্যমে দেখাতে চেয়েছেন কিভাবে পুঁজিবাদী সমাজ ব্যবস্থায় একজন মধ্যবিত্ত মানুষ মুহূর্তের মধ্যে সর্বশান্ত হয়ে যায় এবং তার কাছে জীবন মৃত্যুর বাজি খেলা ছাড়া আর কোনো উপায় থাকে না। আপনার কি মনে হয় না জিহুন এর এই গল্পটা শুধু দক্ষিণ কোরিয়ার নয়, আমাদের আশেপাশেও এমন জিহুনরা আছে যারা ঋণের জালে আটকে আছে আর তাদের কাছে বাঁচার কোনো পথ নেই? এই সিরিজটা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়, যখন সমাজের বৈষম্য চরমে পৌঁছায় তখন মানুষের জীবন একটা খেলা হয়ে ওঠে, আর ধনীরা নিজেদের বিনোদনের জন্য গরিবদের জীবন নিয়ে বাজি খেলে। এই খেলাটা আজও চলছে, শুধু খেলার মাঠটা হয়তো বদলে গেছে। সিজন থ্রি এ আমরা দেখতে পাচ্ছি কিভাবে এই খেলা এখন আর শুধু কোরিয়াতে সীমাবদ্ধ নেই। তো বন্ধুরা, স্কুইড গেম সিজন থ্রি দেখার পর, এই সত্যগুলো জানার পর আপনার কেমন লাগছে? কমেন্ট করে আমাদের জানাতে পারেন আপনার জীবনের সবথেকে বড় খেলা কোনটা। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, শেয়ার করবেন, আর এমন রহস্যময় ভিডিও দেখতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।